বুধবার সন্ধ্যার মধ্যেই দেশের ১১টি অঞ্চলে বজ্রসহ ঝড়ের আশঙ্কা করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সম্ভাব্য ঝড়ের গতিবেগ ঘণ্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জানিয়েছেন, আজ সন্ধ্যা ৬টার মধ্যে ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই কারণে সংশ্লিষ্ট নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আগামীকাল বৃহস্পতিবার সকাল ৯টার আগেই দেশের অধিকাংশ বিভাগেই বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই ৮টি বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার সঙ্গে থাকতে পারে বিদ্যুৎ চমকানো ঝড়ো হাওয়া। এর পাশাপাশি দেশের কিছু কিছু এলাকায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় একই থাকবে। এছাড়া যারা নদীপথে ভ্রমণ করছেন কিংবা খোলা জায়গায় অবস্থান করছেন তাদেরকে যথাসম্ভব সাবধানতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে।